বলুন আপনাদের পুজো সম্পর্কে কিছু।
আহ, প্রথমেই আমি আচার্য প্রফুল্ল চন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের পঁচাত্তরতম দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত হাবড়া অশোকনগরবাসীকে জানাই শুভ শারদীয়া। আমাদের পুজো শুরু হয়ে গেছে, আজ মহাষ্টমীর অঞ্জলি প্রদান চলছে। আমাদের গত তিন দিন ধরে আমাদের মণ্ডপে বিপুল পরিমাণ মানুষের জনসমাগম হয়েছে। গতকাল তো ভিড় বলতে গেলে এক কথায় ফাটাফাটি ভিড় ছিল এবং রাত্রির প্রায় তিনটে সাড়ে তিনটে অবধি মানুষের স্রোত ছিল। আজকে আশা করছি ভিড় আমরা আরও বাড়বে, সেই অনুযায়ী আমরা যথাযথ ব্যবস্থা আমরা রেখেছি। এ বিষয়ে আমরা হাবড়া থানা, মিউনিসিপ্যালিটি এবং সাধারণ প্রশাসনের যথেষ্ট সহযোগিতা আমরা পাচ্ছি এবং আমরা সমস্ত ধরনের মানে বয়স্ক মানুষের জন্য আমাদের যেমন তাড়াতাড়ি দেবী দর্শনের ব্যবস্থা করা আছে, সবার জন্য বেশিক্ষণ কাউকেই দাঁড়াতে হবে না। আমাদের ভলেন্টিয়াররা অত্যন্ত দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করছে। আর আমাদের এবারের মণ্ডপের আকর্ষণ হচ্ছে স্পেনের বার্সেলোনার সাগ্রাদা ফ্যামিলিয়ার আদলে আমরা মণ্ডপটা করেছি। তার সাথে আমাদের বিশেষ আকর্ষণ হাবড়া অশোকনগর তথা উত্তর চব্বিশ পরগনার বুকে প্রথম থ্রি ডি লাইটিং শো, এবং এই শো আমাদের সন্ধ্যে ছটার থেকে শুরু হয়ে রাত তিনটে অবধি চলছে। তার সাথে তো আমাদের সার্ফি লাইটের খেলা আছেই। সুতরাং আমাদের মণ্ডপ, দেবী এবং আমাদের লাইট শো সবটাই মানুষকে আমি আশা করি যে কোনোভাবেই নিরাশ করবে না। তারা যে আশা নিয়ে আসবেন তাদের আশা দ্বিগুণ মাত্রায় পূর্ণ হবে, এই বিশ্বাস আমাদের পুজো কমিটির আছে।